কাছে যদি না টাকা থাকে, তার বাড়ির সবাই, মা বাবা, ভাই বোন, স্ত্রী, গার্লফ্রেন্ড সবাই তাকে ছোট করে দেখে, পায়ের জুতোর মতো ব্যবহার করে। বলে খেতে, উঠতে, বসতে, খেতে তাকে সব সময় ছোট করে। আর যে স্ত্রী হয়ে আসে তাকেও সবাই ছোট করে, কেননা তার স্বামীর টাকা নেই। সেই জন্য তার বাবা মা, ভাই বোন, আশেপাশে সবাই ছোট করে দেখে যে টাকা থাকলেই বড় হওয়া যায় না, বড় হতে হয়ে গেলে একটা বড় মনের দরকার। এটা তো আর বোঝে না সবাই, তো সমানভাবে রোজগার করতে পারে না না। আর সব ছেলেরই টাকা হয়তো কারো কম থাকে, কারো বেশি থাকে, এটা তো বোঝে না, কিন্তু বাবা মায়ের তো বোঝা দরকার। আর যার টাকা থাকে না তাকে কেউ দেখতে পারে না, বাড়ির সবাই যেন ছোট করে, আশেপাশের লোকও ছোট করে, বন্ধু বান্ধবও তখন মেশে না, কেউ মেশে না। কিন্তু টাকা থাকলে তোমাকে দেখবে সবসময় কাছে, তোমার লোক সবাই তোমাকে আপন মনে করবে, সবাই তোমাকে ভালোবাসবে। যখন তোমার টাকা ফুরিয়ে যাবে আর তোমাকে কেউ গ্রাহ্য করলো না। আর সেই টাকাই হচ্ছে সব আর কি। বাঁচতে গেলে টাকা চাই। যতই বলো তোমরা যে টাকার দরকার নেই, টাকার দরকার নেই, কিন্তু টাকা না থাকলে তোমাকে কেউ মানে খুঁজবে না, আর কেউ ভালোবাসবে না, সবাই তোমায় ছোট করবে টাকা না থাকলে। আর টাকা যদি থাকে সবাই তোমায় বড় দেখবে। এটাই বলার ছিল আমার। তো বন্ধুরা, টাটা।